মাহাদি হাসানের বলে উইকেট কিপার জাকের আলী অনিক এবং স্লিপে দাঁড়িয়ে থাকা লিটন, এই দুজন মিলে বর্তমান সময় টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার এবং জিম্বাবুয়ের সেরা খেলোয়াড় সিকান্দার রাজার দুর্দান্ত এক ক্যাচ ধরেন। মাহাদি হাসান নিজেকে প্রমাণ করলেন তিনি কেন টি টোয়েন্টি ক্রিকেটের সেরা পারফর্মার। মাহাদি হাসান তার নিজের প্রথম ওভারই জিম্বাবুয়ের ওপেনার ক্রেগ আরভিনকে শূন্য রানে সরাসরি বোল্ড আউট করেন। এরপর আবার নিজের দ্বিতীয় ওভারে সিকান্দার রাজাকে আউট করে নিজের দ্বিতীয় উইকেট শিকার পূর্ণ করেন। মাহাদি হাসানের বলে সিকান্দার রাজার হাতের কবজিতে লেগে বল চলে যায় উইকেট কিপার জাকের আলী অনিকের হাত স্পর্শ করে স্লিপে দাঁড়িয়ে থাকা লিটন দাসের হাতে। বাস, আম্পায়ারও আউট দিয়ে দেয়। তবে রাজা এই আউটে সন্তুষ্ট হতে পারে নাই, তিনি রিভিউ নেন। রিভিউতে দেখা যায় রাজার হাতের কবজিতে বল স্পর্শ করে লিটন দাসের হাতে ধরা পড়েছে, মানে ক্লিয়ার আউট। রাজাকে ফিরতে হয় সাজঘরে।